তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারীর উপস্থিতিতে মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নলঙ্গিবাড়ি 2-এর 187 নম্বর বুথে পাড়ায় পাড়ায় সংলাপ কর্মসূচি অনুষ্ঠিত হলো। তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারীর কথা, এদিন এলাকার বিভিন্ন স্থানে পাড়ায় পাড়ায় সংলাপ কর্মসূচি করা হয়। কর্মসূচির প্রথম ধাপে লোকসভা নির্বাচনে যে যে অঞ্চলের যে বুথগুলোতে তারা পিছিয়ে আছে, সেই বুথগুলিতে 30 থেকে 40টি বাড়িতে গিয়ে তাদের অভাব অভিযোগ, এলাকার সমস্যা, কেন তারা তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন জানার চেষ্টা করে যুবযোদ্ধারা। দ্বিতীয় ধাপে সেই বুথে গ্রামের লোকেদের নিয়ে আলোচনা, পাড়ায় বৈঠক করা হবে। সেখানেও সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনবে যুবযোদ্ধারা। তৃতীয় ধাপে পাড়া সংলগ্ন বাজারে কোনো এক চায়ের দোকানে সকলের সাথে চায়ের আড্ডাতেও এই কর্মসূচি পালন করা হবে বলে জানান।
তো কর্মসূচি আমরা কয়েকদিন আগেই কোচবিহার জেলার দুটো বিধানসভা, উত্তর বিধানসভা, কোচবিহার উত্তর বিধানসভা এবং মাথাভাঙা বিধানসভা, এই দুটো বিধানসভা লোকসভা নির্বাচনের নিরিখ যে ভোট, সেই ভোটের নিরিখে আমরা বিভিন্ন অঞ্চলের যে বুথগুলোতে পিছিয়ে আছে, সেই বুথগুলোতে আমরা পাড়ায় পাড়ায় সংলাপ এই কর্মসূচির সূচনা করছি। সেখানে গিয়ে সেই এলাকার যে সাধারণ মানুষ, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, তাদের অভাব অভিযোগের কথা শুনছি। নিশ্চিতভাবে মানুষ তাদের অভাব অভিযোগের কথা জানাচ্ছেন এবং মিটিং মিছিলগুলো যে হচ্ছে, সেই মিটিং মিছিলগুলোতে সেই বুথের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছেন, তাতে মানুষের সঙ্গে আলোচনা হচ্ছে। এই বুথেও ঠিক একই কর্মসূচি আমরা আজকের দিনে পালন করব।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। 8 থেকে 80 সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ নাম্বার 9932279923। ধন্যবাদ।